আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন, কে কোথায় আছেন? আজ আমি পিঠা উৎসবে আছি। আমাদের পুরাতন ঢাকার এক ঐতিহ্যবাহী স্কুল মৈত্রী স্কুল। এই স্কুলে আজকে পিঠা উৎসব। পিঠা উৎসব, এখানে সব ধরনের পিঠা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নুডলস, এটা হচ্ছে চিতই, চিতই পিঠা। হ্যাঁ, ওখানে, হ্যাঁ। তারপরে এটা কয়দিনের জন্য এই মেলাটা? এটা আজকে একদিনের জন্য। আচ্ছা, ঠিক আছে। বাহ, নিজেরাই নিজেরাই পিঠা খাচ্ছে, খুব ভালো। নকশি পিঠা এখানে দেখতে পাচ্ছেন, নকশি পিঠা। এখানে হচ্ছে কাটলেট, মোটামুটি এখন শেষ পর্যায়ে পিঠা। এখানে আছে ঝালপুলি পিঠা, দেখতে পাচ্ছেন নানান রকমের। এটা হচ্ছে মালপোয়া, এটার দাম মোটামুটি 30 টাকা। পুলি পিঠা ঝাল, এটা 20 টাকা। আর এখানে আরো নানান ডিজাইনের পিঠা দেখা যাচ্ছে, মোরগ, এগুলাকে কি জামাই পিঠা নাকি জানি বলে, নকশি পিঠা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নকশি পিঠা খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, ময়ূর, মোরগ, মুরগি, খুব সুন্দর একটা। আচ্ছা আচ্ছা, মিষ্টি পুলি। প্রথমে দেখালাম আপনাদের ঝাল পুলি, এখন মিষ্টি পুলি। আর নকশি পিঠা এখন এটা 30 টাকা করে, দামগুলো খুবই ভালো, দেখতে সুন্দর। এরপর আছে এখানে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি একটা প্যাকেট করা 80 টাকা পার্সেল। আছে ফিরনি, ফিরনি হচ্ছে 40 টাকা কাপ। আর এখানে হচ্ছে কি এটা চুষি পিঠা না, চুষি পিঠা। এখানে নানান ধরনের অনেক রকমের পিঠা আছে। পিঠা উৎসব হচ্ছে আর কি, পিঠা উৎসব কেন্দ্র করে ভাপা পিঠা। শাহফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। ব্লগ করছি ইউটিউবে। কেমন আছেন আপনি? ভালো না? আপনাদের পিঠা উৎসব কততম এটা? কততম উৎসব পিঠা উৎসব? সেকেন্ড। আচ্ছা, এটা হচ্ছে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী স্কুল মৈত্রী স্কুল, সেখানে আর কি প্রতি বছর হয়। এটা হচ্ছে দ্বিতীয়তম পিঠা উৎসব। এটা হচ্ছে মালপোয়া, এটাও 30 টাকা করে সব পিঠাগুলো। এটা হচ্ছে কি ফুল পিঠা। আচ্ছা, এটা শেষ হয়ে গেছে, এটা প্রাইস হচ্ছে 20 টাকা। আর এটা হচ্ছে ছিল পুডিং, পুডিং শেষ হয়ে গেছে। রোলও আছে, এই চিকেন রোল 30 টাকা। এটা হচ্ছে দই বড়া, দই বড়াটা 30 টাকা। মোটামুটি সবগুলো 30 টাকা 40 টাকার আশেপাশে। খুব মজা কমের মধ্যে। আর স্কুলের মধ্যে আয়োজন যেহেতু, চিতই পিঠা সব আছে। তবে সব থেকে সুন্দর লেগেছে আমাকে এই নকশি পিঠাগুলো, বিশেষ করে নকশি পিঠাটা খুবই সুন্দর হয়েছে, এক একটা এক এক ডিজাইন। এটা হচ্ছে ময়ূর নাকি মুরগি? এটা মুরগি আছে, মুরগির আদলে এটা করা হয়েছে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতকালীন পিঠা উৎসব সবাই এক এক জায়গায় এক একভাবে আয়োজন হচ্ছে, আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর। আমি আপনাদের স্কুলের বোর্ডটা দেখিয়ে দিচ্ছি কোথায় হচ্ছে পিঠা উৎসবটা। বাচ্চাদের স্কুল, বাচ্চাদের কার্টুন দিয়ে খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে পিঠা উৎসব। এটা হচ্ছে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী খুব পুরাতন একটা স্কুল, মৈত্রী স্কুল। তো দর্শক দেখতে পাচ্ছেন এই বাচ্চাদের কেন্দ্র করে এই পিঠা উৎসবটা প্রতি বছরই করা হয়। আর এটা হচ্ছে এই স্কুলের দ্বিতীয়তম পিঠা উৎসব, দ্বিতীয়তম থেকে শুরু হয়েছে, এটা প্রতি বছর হবে। আর স্কুলটার অবস্থান হচ্ছে ওয়ারি, পুরাতন ঢাকার ওয়ারি স্কুল, ওয়ারি মৈত্রী স্কুল, ওয়ারি মৈত্রী স্কুল। পুরাতন ঢাকার ওয়ারিতে অবস্থিত। এইখানেই হচ্ছে পিঠা উৎসবটা। আজকে এই পিঠা উৎসব এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থেকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। স্যার আপনি কেমন আছেন? আপনাকে পিঠা উৎসবের শুভেচ্ছা। আর এটা কততম পিঠা উৎসব আপনার এখানে অর্গানাইজ হচ্ছে?
পঞ্চম।
পঞ্চমতম। আচ্ছা, ওখান থেকে বললো আর কি দ্বিতীয়তম, কিন্তু আমার জানা মতো পঞ্চমতম। আর আজকে এই পিঠা উৎসবে সবাইকে কোনো শুভেচ্ছা বা কিছু বলতে চান আপনি?
এই পিঠা উৎসবে আমি প্রথমে আমার অভিভাবকদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, তারা উৎসাহের সাথে পিঠা তুললো এবং প্রচুর পরিশ্রম করছে আমাদের শিক্ষিকারা, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই এবং
জি জি। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। আবার আগামীতেও যাতে এরকম একটা পিঠা উৎসব এর চেয়েও ভালো হয়।
আগামীতে যাতে এর চেয়েও ভালো হয় সেই চেষ্টা আমাদের থাকবে।
জি জি। ওকে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে খাবার সময় বিরক্ত করলাম। আচ্ছা, thank you, thank you very much. তাহলে আজকের পিঠা উৎসব এখানে, সবাই ভালো থেকে, সুস্থ থেকে। আসসালামু আলাইকুম আপু, ভালো থাকেন, সুস্থ থাকেন। আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।